বিড়ি খেয়ে চার দোকান থেকে ছুটে এসে আল্লাহুম্মা, ফেরেশতা বলছে তোকে করতে তুলেছে। হ্যাঁ, আমি অনেক দেখেছি, অনেক দেখেছি, জলসায় বসে আছে, অনেকক্ষণ থেকে বসে আছে, খৈনি খাচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পাশে বসে ওকেও দিচ্ছে। ছি, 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 ছি। নির্লজ্জ আর অতটা এ নয়, তিনি একেবারে নিচ নয় যে যা চাইবে তাই নিয়ে নেবে। কথা মনে থাকবে ইনশাল্লাহ। অতএব দরুদ মুমিনের মুখে পড়তে বলেছে, আর মুমিনকে নামাজে দাঁড় করিয়ে বলেছে, নামাজের শেষে বলেছে পড় দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ নামাজিকে পড়তে বলেছে, হ্যাঁ হ্যাঁ পড়তে বলেছে, অন্যায় স্বীকার করে পড়তে বলেছে, অপরাধীর মতো পড়তে বলেছে। বিড়ি খেয়ে চার দোকান থেকে ছুটে এসে আল্লাহুম্মা, ফেরেশতা বলছে তোকে করতে তুলেছে। হ্যাঁ, আমি অনেক দেখেছি, অনেক দেখেছি, জলসায় বসে আছে, অনেকক্ষণ থেকে বসে আছে, খৈনি খাচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পাশে বসে ওকেও দিচ্ছে। ছি, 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 ছি। হ্যাঁ বাবাজি, আল্লাহ পাক আমাকে ওই রকম জায়গাতে নিয়ে যায় যারা এগুলোকে করে আর দেখায়। শুনে রেখে দেন, মসজিদে একজন মানুষ রাতে শুয়ে ঘুমোচ্ছে, হ্যাঁ শুতে পাবি না। কেন? পাতলে গন্ধ হবে, ফেরেশতা পালাবে, মসজিদে শুতে পাবি না। ঠিক আছে, শোবে না তো তুমি যে খৈনি খাচ্ছ, তোমার মুখটা তো সারা পায়খানা ঘর থেকে বেশি গন্ধ করছে, তোমার কাছে ফেরেশতা ঢুকে কি করে? তুই খৈনি খেয়ে দৌড় পড়তে পারো, আর উনি মসজিদে থাকলে দোষ হয়ে গেল। বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, শুনে রেখে দেন, ঝট করে যেখানে সেখানে যাতা বলবেন না, শেষে হয়তো কবরে যাওয়ার সময় ইমান নিয়ে যাওয়া সম্ভব হবে না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। এজন্য শোনাচ্ছিলাম দরুদ মুমিনকে পড়তে বলেছে আব্বারে, অন্য কারোর জন্য না। আল্লাহ আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। উত্তর খুঁজে পেয়েছেন? পেয়েছেন? পেলেন না? তাহলে উত্তরটা আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, জোরে বলেন হ্যাঁ না? ফ্রিতে? ফ্রিতে? তাহলে আগামী বছর জলসার জন্য 1000 টাকা কে দেবে? প্রথম হাত তোলো, উত্তর দেবেন ইনশাল্লাহ। আগামী বছর জলসার জন্য একজন হাত তুলেছে, দেখুন আমরা কই লোক কই, তোমার টাকা নেবে সে কই? আজকে ভিক করতে বলে সে ঝোলাওয়ালা কই? কি ঝামেলা বলতো?
কমিটির লোকেরা কোথায়?
কমিটির লোকেরা কই ভাই? আসো কবে? ও বলছে যাবো।
তোবা করো। 12টা বেজে গেছে তো, 45। আমি তো বলিনি, আপনি বলেছেন। তার মানে একটা বাড়িতে চললো। এই সময় জবাইটা করলেই বায়ন আবার পরে শোনাবো, কারণ একবার শুনিয়ে দিলে শেষে দেবে না, মাল পালাবে। এই ঝুলিয়ে রেখে দিয়েছি। কি বলেন জি, খাবি দে তবে খাইতে পারবি। বাবাজি আমি হলাম কসাই, মাল চাই তা না হলে নাই। বলেন 1000 টাকা কি নাম বলেন, জোর বলেন। আর রফিক নামেতে বন্ধু সত্যি বন্ধু ছিল, আর খোদার পিয়ারা দেখো হাত তুলে দেখালো, আর 1000 টাকা করে দান দিনের কারণেতে, 1000 টাকা করে দান দিনের কারণেতে, পিতা মাতা যায় জানো গো সেদিনে জান্নাতে। যেদিনে বিপদে কোনো বন্ধু তো রবে না, আর দানের নেকি ডাইনে বামে দিও গো রব্বানা। কয় কে টাকা দেবে কে? তাই লোকটা সামনে আসো না, পিছনে বসে কি মুশকিল যন্ত্রণা, লোকজন কেউ নেই। হ্যাঁ তো ছুরি কই, ছুরি কই, সামনে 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 আরে বাবু, সামনে আরে ভাই, আর পূর্ণ করে দিয়ে কথা মনের আশা তাই। আর পিছনে ভাই কি নাম? শেখ আরশেদ। আর আরশেদ আলী বন্ধু দেখি আসিয়া এখানে, আর খুশি হয়ে হাত তোলে দিনের কারণে।